তিস্তা বাঁচান ধরলা বাঁচান আরে ও বাহে বাঁচান রংপুর বাসী, দিনে দিনে রংপুর হামার হল যে মরুভূমি।
এই করুণ সুর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে ছাত্র জনতার অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া এক গায়কের।
তিস্তা বাঁচান ধরলা বাঁচান।
তিস্তার শুকিয়ে যাওয়া বুকে তাদের কণ্ঠ যেন তৃষ্ণারই প্রতিধ্বনি। দিল্লির আগ্রাসন রুখে দিতে প্রতিবাদী স্লোগান আর কণ্ঠে রংপুর অঞ্চলকে বঞ্চিত করার আক্ষেপ। ন্যায্য উন্নয়ন বরাদ্দ আর দ্রুত তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন।
এই নভেম্বর যদি আমাদের তিস্তা বাস্তবায়ন করা না হয়, পুরো রংপুর ব্লকেড হবে।
স্বাধীনতা পর্যন্ত যেমনভাবে ছিল, দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী সময়েও ঠিক একইভাবে আমাদের সাথে আঞ্চলিক বৈষম্য, যেটাকে বর্ণ বৈষম্য বলা হয়।
আমরা শিক্ষার্থীরা আপনাদের এই দাবিতে অটল রয়েছি।
সরকারি তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে চাইছে, কিন্তু কোনো সরকারি বাস্তবায়ন করেনি।
সরকারি কলেজ থেকে শুরু করে রংপুরের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা এই দাবির সাথে একাত্মতা পোষণ করছি।
এই রংপুরবাসীর প্রাণের দাবি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন।
দুপুরে রংপুর জিলা স্কুলের সামনে সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে চলে 2 ঘন্টার অবস্থান কর্মসূচি। তিস্তা নদীর পানি বন্টন, পুনর্বাসন, সেচ সুবিধা আর কর্মসংস্থানের দাবি তোলেন বক্তারা।
রংপুর মেডিকেল কলেজ থেকে শুরু করে রংপুর বিশ্ববিদ্যালয় আছে, প্রত্যেকটি জায়গায় বাজারের পর্যাপ্ত ঘাটতি আছে। অর্থাৎ রংপুর বিভাগের মানুষ বরাবরই বৈষম্য শিকার হয়েছে।
বাংলাদেশের 18 কোটি মানুষ বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধ। একইভাবে তিস্তার ব্যাপারে সকল রাজনৈতিক দল সহ সকল মানুষ ঐক্যবদ্ধ।
সরকার যদি এটা ভুল করে তাহলে হয়তোবা একটা বৃহত্তর আন্দোলন হবে, সে আন্দোলনের ফলাফল অতি ভয়াবহ হইতে পারে। নির্বাচনী তফসিলের আগেই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করা হোক, এটি হচ্ছে আমাদের দাবি।
তিস্তা শুধু এক নদীর নাম নয়, উত্তরাঞ্চলের জীবনের প্রতীক। তিস্তা অববাহিকায় প্রায় 2 কোটি মানুষের জীবন জীবিকার পরিবর্তনে দ্রুত পদক্ষেপ নেবে সরকার, এমন প্রত্যাশা আন্দোলনকারীদের। AKM Sumon, RNB news, Rangpur.